যে রাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, পৃথিবীকে বদলে দেওয়া অলৌকিক ঘটনা।
صلى الله عليه وسلم.
একটি শান্ত আরব মরুভূমির রাত, তারাভরা আকাশ, শান্ত পরিবেশ, প্রাচীন মক্কার ঘর, নরম চাঁদের আলো, আতিথেয়তাপূর্ণ ইসলামিক, শান্তিপূর্ণ মেজাজ। একটি প্রাচীন আরব ঘরের ভিতরে ঐশ্বরিক উজ্জ্বল সাদা আলোয় ভরা ঘর, কোনো মুখ দেখা যাচ্ছে না, সবকিছু ঢেকে রাখা নূর, শান্তিপূর্ণ আধ্যাত্মিক পরিবেশ, ইসলামী শ্রদ্ধাশীল পরিবেশ। মক্কা থেকে মরুভূমি এবং ভূমি জুড়ে ছড়িয়ে পড়া একটি শক্তিশালী ঐশ্বরিক আলো, প্রতীকী আধ্যাত্মিক আভা, কোনো মানুষের মুখ নেই, ইতিহাসের বিস্তৃত দৃশ্য, ইসলামী কল্পনা বাস্তবতা। প্রাচীন পারস্যের অগ্নিমন্দির, হঠাৎ করে নির্বাপিত বিশাল আগুন, হতবাক মানুষদের সিলুয়েট, ড্রামাটিক আলো, প্রতীকী ইসলামিক। প্রাচীন পারস্যের প্রাসাদ কাঁপছে, স্তম্ভ ভেঙে যাচ্ছে, ড্রামাটিক দৃশ্য, রাতের পরিবেশ, ঐতিহাসিক ইসলামিক। অন্ধকার আকাশে উল্কাপিণ্ডের ছায়ামূর্তিগুলিকে তাড়া করছে, প্রতীকী দুষ্ট সিলুয়েট পালিয়ে যাচ্ছে, শক্তিশালী ঐশ্বরিক শক্তি, মহাকাব্যিক ইসলামিক। নরম জ্বলন্ত আলোর আকৃতি যা ফেরেশতাদের প্রতিনিধিত্ব করে, কোনো মুখ নেই, শান্তিপূর্ণভাবে ঘর ঘিরে রেখেছে, স্বর্গীয় আলো, শান্ত এবং পবিত্র পরিবেশ। নবজাতক সম্পূর্ণরূপে উজ্জ্বল নূর আলোয় মোড়ানো, কোনো মুখের বৈশিষ্ট্য নেই, ঐশ্বরিক শান্তি, আশীর্বাদ আলোয় ভরা ঘর, শ্রদ্ধাশীল ইসলামিক চিত্র। ওপর থেকে দেখা পৃথিবী মৃদুভাবে জ্বলছে, আলো ছড়িয়ে পড়ছে কোমলভাবে, করুণা ও শান্তির প্রতীক, আধ্যাত্মিক সমাপ্তি। দশ। সমাপ্তি দুয়া দৃশ্য। শান্ত মরুভূমির সূর্যোদয়, সোনালি আলো, আরবি ক্যালিগ্রাফি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শান্তিপূর্ণ ইসলামিক। পরবর্তী ভিডিও নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবের গল্প।
দেখার জন্য ধন্যবাদ। সুমন ইসলামিক ডায়েরিতে সাবস্ক্রাইব করুন এবং ইসলামিক জ্ঞানের সাথে সংযুক্ত থাকুন।